এই ওসমান হাদী একজন দেশপ্রেমিক, সে দেশের জন্য জীবন দিছে। এখনো কেন খুনিদেরকে বিচার করা হয় না? আর বর্ডার পাড়িয়ে কিভাবে চলে যায়? তো বাংলাদেশের প্রশাসন কি করছে? তারা কি সীমানা পড়ে দিছে, নাকি বাংলাদেশের ভিতরে আর একটা যুদ্ধ বাজাবে এরকমের পরিকল্পনা করছে? আজকে সাফ সাফ বলে দিতে চাই, যে সমস্ত দেশ বিরোধী বাহিনী আছেন তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ কোনো কারো গোলামি হতে চায় না। আজকে ওসমান হাদিকে হত্যা করা মানে বাংলাদেশের 18 কোটি মানুষকে হত্যা করা। কি বলেন? সবাই বলুন, ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের কি বিচার কোনোদিন হবে না? শুধু জেলখানায় ভরে রাখলে কাম হবে না। আপনারা জেলখানায় আসামিদেরকে ধরে ধরে রাখবেন। যারা যারা মার্ডার কেসের আসামি, যারা মানুষকে হত্যা করে, তাদেরকে আপনারা জেলখানায় বন্দি করে রেখে দিলে হবে? ফাঁসি দিতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছে, পৃথিবীর ভিতরে যত জালেম সরকার আছে তারা একদিন একটা একটা করে সব শেষ হয়ে যাবে এবং পুরো বিশ্বের ভিতরে ইসলাম কায়েম হয়ে যাবে। তবে সেই দিনটাই এখন গো সেই দিন। আপনারা মনে করছেন যে আপনারা জালেম শাসক দিয়ে দেশটাকে পরিচালনা করবেন, তা কোনোদিন হতে দেবে না। বাংলার 18 কোটি মানুষ আজকে ওসমান হাদিকে হত্যা দেখেছে, আর কত ওসমান হাদিকে ওরা হত্যা করবে? যখন ওসমান হাদি ন্যায়ের কথা বলল যে বাংলাদেশের সম্পদ অন্য রাষ্ট্রে পাচার করছে, তারা গাট্টি বস্তা গোল করে নিয়ে চলে গেছে, এই কথা কি বলা কি ওসমান হাদির অপরাধ ছিল? কোনোদিনও হতে পারে না। ওসমান হাদি একজন দেশপ্রেমিক। ওসমান হাদির মতো যুবক ঘরে ঘরে জন্ম নিবে। কয়জন ওসমান হাদিকে তোমরা হত্যা করবা? জানতে চায় 18 কোটি মানুষ, কয়জন ওসমান হাদিকে তোমরা পৃথিবী থেকে গুল্লির আঘাতে শহীদ করে দেবা? ঘরে ঘরে ওসমান হাদি তৈরি হয়ে আছে। আজকে প্রধান উপদেষ্টাকে বলবো, বিচার অতি তাড়াতাড়ি করুন। ওসমান হাদিকে যারা যারা হত্যা করেছে তাদেরকে ধরে ধরে আইনের আওতায় আনুন, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাই দিন। 18 কোটি মানুষকে হত্যা করে ফেলছে। এই ওসমান হাদিকে যারা হত্যা করছে আর যারা যারা এই হত্যার সাথে জড়িত, ক্ষমতা নেওয়ার জন্য, ক্ষমতায় আসার জন্য এরকমের মায়ের কোল খালি করে ক্ষমতায় আসুক আমরা চাই না। কি বলেন? আমরা কি এখনো রক্তপাত কি এই বাংলার জমিনে দেখব? বাংলার জমিন বুঝে ফেলছে। আজকে সবাইকে বলবো, বাংলার জমিনে 18 কোটি মানুষ এই সমস্ত স্বৈরাচারদের লুঠে দেবেন।